Hello everyone, welcome to my page Ruma's Kitchen থেকে রুমা বলছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম ঘরোয়া একটা রেসিপি নিয়ে। খেতে অসম্ভব মজা হয়ে থাকে এই কারিটি, একবার খেলে বারবার খেতে যাবেন। মাত্র সাত থেকে দশ মিনিটের ভিতরে রান্না করে ফেলতে পারবেন। এই রেসিপিটি খেতে এতটা মজা হয়ে থাকে যা বলার বাহিরে। যেসব আপু ভাইয়ারা ব্যাচেলার আছেন তাদের কথা মাথায় রেখে আজকের এই রেসিপিটি শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না রুমাস কিচেন থেকে। এটা খেতে এতটা মজা হয়ে থাকে, যারা ডায়েটিংয়ে আছেন বা হেলদি খাবার খেতে চান তারা একবার হলেও ট্রাই করবেন। প্লেন রাইস অথবা প্লেনও খেয়ে ফেলতে পারবেন, বাটির উপর বাটি, আর প্লেন রাইস দিয়ে তো ওয়াসম, এতটা মজা হয়ে থাকে, খেতে অসম্ভব মজা। একবার ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি সাত থেকে আটটি ফ্রেশ বড় সাইজের চিংড়ি মাছ। সাথে আমি ইউজ করব হোল বেবি okra বা bandi, রেডি টু কুক তিনশো গ্রামের প্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন টেস্কো সুপার মার্কেট অথবা হালাল কোনো গ্রোসারি শপে। এখানে আমি এক প্যাকেট ইউজ করতেছি তিনশো গ্রামের মতো। এটাকে ওয়াশ করার কোনো দরকার নেই, এটা অলরেডি ওয়াশ করা। আর রান্না করার আগ মুহূর্তে এটা ফ্রিজ থেকে বের করবেন, এর আগে বের করার কোনো প্রয়োজন নেই। জাস্ট এখন এটাকে আমি রান্না করার জন্য রেডি করতেছি। সাথে আমি চিংড়ি মাছগুলো নিয়েছি। ভালো করে অবশ্যই চিংড়ি মাছগুলো পিল করে, এখানে একটা বাইন থাকে ব্ল্যাক কালার, এটাকে অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন। অনেক আপুরা ভাইয়ারা ফালান না, এতে কিন্তু ক্ষতি হয়, আর এটা কিন্তু অনেক সময় অনেকে খেতেও চায় না। তো অবশ্যই এই চিংড়ি মাছের যে ব্ল্যাক একটা বাইন থাকে এটাকে ফেলবেন, আর মাথা রেখে অবশ্যই সল্ট দিয়ে ভালো করে ওয়াশ করবেন চিংড়ি মাছগুলোকে। তারপরও আমার মতে এখন এগুলোকে পিল করে কারিতে দিবেন, এতে করে আপনার চিংড়ি মাছের যে ফ্লেভারটা সম্পূর্ণ আপনার কারিতে আসবে আর খেতে অসম্ভব মজা হয়ে থাকে। চিংড়ি মাছের যে মগজটা থাকে আপনারা যদি এভাবে করে ওয়াশ করেন তাহলে কিন্তু মগজটা লবণের সাথে পানির সাথে চলে যায়। আর এখন কিন্তু সম্পূর্ণ মগজের যে ফ্লেভারটা আমি এটা চিংড়ি মাছে পাবো। তো এইভাবে অবশ্যই ট্রাই করবেন। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন গরম হয়ে গেলে আমি দুই টেবিল স্পুন দিয়ে দিব ভেজিটেবল অয়েল। অয়েলটা যখন গরম হয়ে আসবে এখন দিয়ে দিব হাফ হোয়াইট অনিয়ন। ভালো করে একটু মিক্স করে হালকা ব্রাউন করে ভেজে নিব, খুব বেশি একটা ভাজতে হবে না। এখন আমি দিয়ে দিব হাফ কাপ হট ওয়াটার। এখন সব স্পাইসিগুলো দিয়ে দিব, সল্ট ফর টেস্ট, আর সব কিছু আমি হাফ স্পুন করে দিব। Turmeric powder, chilli powder, cumin powder, coriander powder দাসে সব কিছু এখন আবারও ভালো করে মিক্স করে নিব। আমি একটু কষিয়ে নিব মশলাটাকে যতক্ষণ না তেল বের হচ্ছে। দুই মিনিট পর চলে আসলাম।
একদম দেখেন তেল বের হয়ে গিয়েছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে রেডি করা আমার prawn আর bandi, দিয়ে ভালো করে মিক্স করব। খুব বেশি এটা কষানো দরকার নেই, যেহেতু এখানে ফ্রোজেন, খুব দ্রুত কিন্তু এই বেবি ভেন্ডিগুলো সফট হয়ে যাবে। তো আমি এখানে ওয়ান কাপ হট ওয়াটার দিয়ে দিব। যেহেতু এটা আমি একটু কারি রাখবো তার জন্য আমি ওয়ান কাপ দিচ্ছি। আপনারা যদি ড্রাই খেতে চান, ভাজি করতে চান, তাহলে এখানে পানি দেওয়ার কোনো দরকার নেই। সেমভাবে আপনারা ভাজিও করতে পারবেন। আমি আজকে ঝোল কারি রাখবো, তার জন্য আমি এক কাপ গরম পানি দিয়েছি। দুই মিনিট পর এটাকে মিক্স করে দেখতেছি সব কিছু ঠিক আছে কিনা। আবারও আমি ঢেকে দিব। দুই মিনিট পর চলে আসলাম আবারও। এখন কিছু গ্রিন চিলি দিয়ে দিব। আমি এখানে রেড চিলি দিলাম কালারের জন্য, যেহেতু এটা গ্রিন কারি, রেড চিলি থাকলে দেখতে খুব সুন্দর লাগে। চিলিগুলোকে আমি কেটে দিয়েছি। আর এখন আমি হাত দিয়ে দেখতেছি একদম সফট হয়ে গিয়েছে ভেন্ডিগুলো। তো এখন আবারও আমি ভালো করে মিক্স করে দুই মিনিট ওয়েট করব। এই সময় আমি একটু সল্টটা টেস্ট করে নিব। সল্টটা অবশ্যই টেস্ট করবেন যারা নতুন রাঁধুনি। সল্টটা যদি ঠিকঠাক থাকে তাহলে কারিটা অবশ্যই টেস্ট হবে। সল্ট এবং স্পাইসি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা সবাই জানেন ঢেঁড়স কিন্তু ভেরি একটা পানসা জাতীয় ভেজিটেবল। তো এখানে কিন্তু একটু চিলি পাউডার বেশি দিলে একটু খেতে বেশি ভালো লাগে, খুব বেশি একটা পানসা লাগে না। যে আমার এটা কিন্তু হয়ে গিয়েছে ঢেঁড়সের তরকারিটা। তো এই ভেন্ডিটা আমি এই পর্যন্ত পানি রাখবো, কারণ এটা নামানোর পর অনেকটাই ড্রাই হয়ে যাবে। যেহেতু এটা ঝুল থাকবে এই কারিটা, তখন খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে আর একটু শুকাতে পারেন। আমি জাস্ট এই অবস্থায় নামিয়ে নিব। রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে bandi okra ঢেঁড়স, যে নামই বলুন না কেন এই কারিটি একবার হলো বাসায় ট্রাই করবেন, এত মজা হয়ে থাকে। সাত থেকে দশ মিনিটের ভিতরে রান্না করে ফেলতে পারবেন। আর রান্না করে খেলেই বুঝতে পারবেন যে কতটা মজা। যারা ডায়েট করবেন তাদের জন্য তো এটা খুব একটা হেলদি খাবার, আর খেলেই বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর কি ধরনের ভিডিও, কোন রান্নাটা দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সেই রেসিপিটি দেওয়ার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনার সাথে হাজির হব। আজকে।